আলহামদুলিল্লাহ, এইবার প্রথমবারের মতন নিজের টাকা দিয়ে জামাইরে ভরপুর মার্কেট করে দিছি। আসলে প্রত্যেকটা পুরুষ মানুষই সংসারের জন্য, বাচ্চাদের জন্য, বাবা মা সবকিছু সবার জন্য থাকে, কিন্তু নিজের জন্য কিচ্ছু থাকে না। আর এটা আমি আগে থেকে জানতাম যে আমার জামাই সবাইরে দিয়ে টিয়ে নিজের জন্য কিছু রাখবে না। তো আমি অনেক আগে থেকে এই প্ল্যানিংটা করে রাখছি, আমার সংসারে থেকে টাকা বাঁচায়া, আমার হাত খরচের টাকা, বাজারের টাকা, মানে বিভিন্ন যে সাংসারিক যে খরচগুলো ওইটা তো আমার হাতেই দেয়, ওখান থেকে আমি আমার সাধ্য মতো যতটুকু পারছি জমাইয়া আমার জামাইয়ের সারপ্রাইজ করব।
কি দরকার ছিল, কি দরকার ছিল এই যে শুধু শুধু টাকাগুলো নষ্ট করলা?
আমি জানতাম, আরে
আমার আলমারি ভরা হচ্ছে পাঞ্জাবি, সব কিছু আছে, এগুলো দরকার ছিল
ঈদের একটা দিন এইটা স্যাক্রিফাইসের একটা মাত্রা থাকা দরকার। পুরুষ মানুষরা কেন এরকম হয়, নিজের জন্য কোনো কিছু চিন্তা করে না, কিসের জন্য?
না? আমি কি বলছি তোমারে একবারও আমার মার্কেট লাগবে, তোমার টাকা দিয়ে, কষ্টে জমানো টাকা দিয়ে আমার মার্কেট করে দাও?
খালি বউ বাচ্চারা দিলেই হয়। আপনারা সবাই দেখছেন আমি অনেক মার্কেট করছি, আপনারা অনেকে আমাকে গালাগালিও করছেন, অনেক বকাবকিও করছেন। আসলে আমার অবশ্যই আমার স্বামীর জন্য টান আছে, না থাকলে এটা হইতো না। আসলে এরকম সব স্ত্রীরা কিন্তু এই জিনিসটা বুঝে না। তো আমার
ঠিক আছে, কিন্তু তুমি কিন্তু সব তোমার পছন্দে কিনছো, আমার পছন্দে কিছু কিনতে দাও নাই।
তো এটা হচ্ছে কেন এই শার্টটা কি সুন্দর হয় নাই?
শার্টটা সুন্দর হয়েছে ওটা বড় কথা না, তুমি বলছো আমি যা পছন্দ করে কিনে দিব তোমার তা নেওয়া লাগবে, মানে আমাকে কোনো চয়েস করারই দেওয়া নাই।
তুমি জানো? হ্যাঁ এটাই তো কথা। তুমি কি কিসের, তোমার কিসের পছন্দ? আবার মেয়ে মানুষ বুঝে, বুঝছো, বেড়া মানুষ কিছু বুঝে না, ঠকে আসে। শার্টটা সুন্দর হয়েছে না? তারপর এই যে এই পাঞ্জাবিটা, আমার এই পাঞ্জাবিটা অনেক ভালো লাগছে।
সুন্দর হয়েছে।
তো মানে তোর পরলে অনেক সুন্দর লাগবে, ফুটটা থাকবে পুরা পাঞ্জাবি। আর এটা হচ্ছে যে এই যে এই পায়জামাটা, আর একেবারে মনে করো এগুলো নিচ্ছে হচ্ছে যে ফুডের থেকে, তবে এক্সপোর্টের, বুঝছো?
এত কিছু, এত কিছু বলে ছেলে মানুষের লাগে, এত কিছু, মানে জোর করে কালকে নিয়ে গেছে আমারে। এগুলা ভালো, এগুলা বাহিরে যায়, বাহিরে।
অনেক সুন্দর হয়েছে, আমার অনেক ভালো লাগছে প্যান্টগুলো, একেবারে স্টিচ প্যান্ট। যে
এগুলা কিন্তু দাম অনেক কম নিছে, দুইটা প্যান্ট মাত্র 800 টাকা।
তুমি 800 টাকা নিছে, কিন্তু এই প্যান্টগুলো তুমি যদি শোরুম থেকে নিতে চাইতা তাহলে কমপক্ষে দুটা প্যান্ট কিনতে তোমার 4000 টাকা লাগতো কমপক্ষে, আমি বললাম। আর এই যে এখানে হচ্ছে,
এগুলো তো মার্কেট থেকে কিনা দিছো,
হ্যাঁ এগুলো হচ্ছে 750 টাকা করে নিছে, দুইটা 1500 টাকা নিছে।
এগুলো অনেক সুন্দর হয়েছে।
তাও
মানে এইবার মনে হয় আমি আমার ঈদে এইবার সবচেয়ে সেরা ঈদ হবে যা দেখা যাইতেছে।
দামাদামি করতে করতে আমার চাইতে বেশি মার্কেট তোমার করে দিচ্ছে, তোমার করে দিচ্ছে।
কতগুলা
এই দেখো জুতা, এগুলো হচ্ছে আসলে বাজেটে, হ্যাঁ বাজেটে হয় নাই, তাইলে তোমার আরো অনেক অনেক সুন্দর জুতা কিনে দিতাম।
জুতাটা আমার অনেক পছন্দ হয়েছে, সত্যি কথা, জুতাটা অনেক পছন্দ,
এটা পাঞ্জাবির সাথে ধরো সুন্দর লাগবে, বুঝছো?
অনেক সুন্দর হয়েছে জুতাটা, আমার সত্যি অনেক ভালো লাগছে।
আর এই যে একটা বেল্ট
হ্যাঁ, বেলটাও আমার দরকার ছিল, চামড়ার বেল।
আর টুপিও তো কিনে দিচ্ছি, আমি বাদ রাখি নাই কোনো কিছু। শুধু মনে হয় শুধু তোমার সানগ্লাসটাই কিনা দেনি, এইটাই তো সানগ্লাসটাই কিনা।
হ্যাঁ দেখি, টুপিটাও আমার অনেক পছন্দ হয়েছে, মাশাল্লাহ অনেক সুন্দর। আমার আছে সানগ্লাসও আছে, ঠিক আছে, কিন্তু কথা হচ্ছে এত কষ্ট কইরা, ঠিক আছে, টাকা জমায় আমার জন্য দরকার ছিল।
এই টাকাগুলা কিন্তু একদিনের টাকা না, টাকাগুলা অনেক দিন ধরে জমাইতে জমাইতে 50 টাকা 100 টাকা সে আমারে।
তোমার ব্যাগটা কিন্তু সুন্দর হয়েছে, ব্যাগটা দেখি, ব্যাগটা অল্প টাকায় অনেক সুন্দর হয়েছে।
ও হ্যাঁ আমার ব্যাগ, হ্যাঁ ব্যাগটা হচ্ছে যে 380 টাকা আর কি।
380। অনেক সুন্দর হয়েছে।
দেখে কেউ বলবে না 380 টাকা। আসলে ফুডে যে খারাপ জিনিস পাওয়া যায় এমনটা না, ফুডেও অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়। আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য একটা ব্যাগ নিয়েছিলাম।
হ্যাঁ, এটাও সুন্দর হয়েছে। মেয়ে বারবার বইলা দিছে, মা আমার জন্য কিন্তু ব্যাগ লাগবে।
বাচ্চাদের জন্য দামি ব্যাগ ওরা কিছুদিন পরে। এটা হচ্ছে আমার ছেলের পাঞ্জাবি, ওর বাবার সাথে ম্যাচিং করার চেষ্টা করছিলাম, বাট কালোটা পাইছি, সবুজটা পাইনি।
এটাও অনেক সুন্দর হয়েছে। তো আমি সুমি,
আপনারা খালি বলছেন আমি শুধু আমারটাই বুঝি, আসলে এরকম না, মানুষের ভিতরটা অন্যরকম আর বাইরে দেখতে অন্যরকম হয়। আমি এই টাকাগুলো অনেক কষ্ট করে অনেক দিন ধরে জমাইছি, আমার জামাইরে সারপ্রাইজ দিব এর জন্য।
তো কত মার্কেট, কত
এখন তুমি কি খুশি হয়েছে এটা বলো।
যাই হোক, শেষমেশ একটাই কথা, তোমার কলিজা আছে, তোমার এত কষ্টের টাকা দিয়ে তুমি আমার মার্কেট করেছো, সত্যি সুমি আমার আজকে অনেক ভালো লাগতেছে। I love you, ঠিক আছে? তো thank you so much.
আচ্ছা, আর আমার মনে হয় এটা আসলে স্বামীদের একটা ভালো লাগার একটা জিনিস, কারণ বেশিরভাগ সময় কি বউরা নিজেদের চিন্তাটাই করে। আমি যে আমার জায়গা থেকে আমি যতটুকু পারছি চেষ্টা করছি।